মুরাদের কানাডায় ঢুকতে না পারা নিয়ে যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। কানাডায় ঢুকতে না পেরে কোথায় গেলেন ডক্টর মুরাদ? Murad Hasan এর কানাডায় প্রবেশ নিয়ে যা বললেন রাষ্ট্রদূত। এবার দেখুন বিস্তারিত সংবাদ। মুরাদের কানাডায় ঢুকতে না পারা নিয়ে যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। নানা বিতর্কিত বক্তব্যের জেরে তথ্য প্রতিমন্ত্রীর পদ হারানো জামালপুর চার আসনের এমপি ডক্টর Murad Hasan কে কানাডায় ঢুকতে দেয়নি দেশটির border service agency. Toronto Pearson আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। শনিবার দুপুর বারোটা পনেরো মিনিটে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে প্রশ্ন করেন সাংবাদিকরা, ডক্টর মুরাদকে কেন কানাডায় ঢুকতে দেওয়া হয়নি, কেন তাকে টরন্টো পিয়ারসন বিমানবন্দর থেকে ফিরিয়ে দিল দেশটির বর্ডার সার্ভিস এজেন্সি? এর জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, Murad Hasan কে কেন কানাডায় ঢুকতে দেওয়া হলো না এ বিষয়ে এখনও কিছু জানি না, আমরা না জেনে এ বিষয়ে কথা বলতে পারবো না। বিষয়টি নিয়ে শনিবার ভোর থেকে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দেশ জুড়ে। যুক্তরাষ্ট্র কর্তৃক র্যাবের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা আগে দেখে নেই কি উদ্দেশ্যে করেছেন, কেন করেছেন তা আমরা দেখে নেই। এর আগে কানাডার স্থানীয় বাংলা অনলাইন পোর্টালে প্রকাশিত সংবাদে বলা হয়, ডক্টর Murad Hasan আমিরাতের একটি ফ্লাইটে স্থানীয় সময় শুক্রবার দুপুর একটা একত্রিশ মিনিটে টরন্টো পিয়ারসন্স আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় কানাডা ইমিগ্রেশন এবং বর্ডার সার্ভিস এজেন্সির কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যান। দীর্ঘ সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, এরপর তাকে বিমানবন্দর থেকেই ফেরত পাঠানো হয়। বর্তমানে তিনি কোথায় অবস্থান করছেন এ নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। অনেকেই বলছেন তাকে মধ্যপ্রাচ্যগামী একটি বিমানে উঠিয়ে দিয়েছে টরন্টো বিমানবন্দর। তবে প্রবাসী বাংলাদেশি গণমাধ্যমের একটি সূত্র জানাচ্ছে, তিনি টরন্টোতে ঢুকতে না পারে মন্ট্রিয়ালে চলে গেছেন, এখন সেখানে অবস্থান করছেন। মুরাদকে কেন কানাডায় প্রবেশ করতে দেওয়া হয়নি প্রসঙ্গে বিমানবন্দর সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র জানায়, ভাইরাল হওয়া তার সাম্প্রতিক অশোভন বক্তব্যের কারণে বিপুল সংখ্যক কানাডিয়ান নাগরিক অসন্তুষ্ট। কানাডায় তার প্রবেশের ব্যাপারে আপত্তি জানিয়ে সরকারের কাছে আবেদন করেছেন তারা, তাই কানাডায় ঢুকতে দেওয়া হয়নি। জিজ্ঞাসাবাদে মুরাদকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে জানতে চাওয়া হয় বিমানবন্দরে। উল্লেখ্য, নারীর প্রতি অশোভন ও বিদ্বেষমূলক বক্তব্য ও কয়েকটি অডিও ক্লিপ ফাঁসের ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন ডক্টর মুরাদ। কানাডায় ঢুকতে না পেরে কোথায় গেলেন ডক্টর মুরাদ? নানা বিতর্কিত বক্তব্যের জেরে তথ্য প্রতিমন্ত্রীর পদ হারানো জামালপুর চার আসনের এমপি ডক্টর Murad Hasan কে কানাডায় ঢুকতে দেয়নি দেশটির border service agency. Toronto Pearson আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। কানাডার স্থানীয় বাংলা অনলাইন পোর্টালে প্রকাশিত সংবাদ থেকে এ তথ্য নিশ্চিত করা গেছে। তবে ডক্টর মুরাদ এই মুহূর্তে কোথায় অবস্থান করছেন তা নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। তাকে মধ্যপ্রাচ্যের দেশের একটি বিমানে উঠিয়ে দেওয়ার গুঞ্জন শোনা গেলেও প্রবাসী বাংলাদেশিদের একটি সূত্রের দাবি, Murad Hasan বর্তমানে মন্ট্রিয়ালে অবস্থান করছেন।
মন্ট্রিয়াল কানাডার কুইবেক প্রদেশের বৃহত্তম এবং উত্তর আমেরিকার নবম বৃহত্তম শহর। মন্ট্রিয়াল প্যারিসের পরে দ্বিতীয় বৃহত্তম শহর। সেখানে ফরাসি প্রাথমিক ভাষা হিসেবে ব্যবহৃত হয়। সেখানে সাতষট্টি দশমিক নয় শতাংশ লোক ফরাসিতে এবং ষোলো দশমিক পাঁচ শতাংশ লোক ইংরেজিতে কথা বলে। তবে ডক্টর মুরাদের মন্ট্রিয়ালে অবস্থানের বিষয়ে কোনো তথ্য দেয়নি কানাডার সরকারি সূত্র। কানাডা বর্ডার সার্ভিসের সঙ্গে যোগাযোগ করে তাৎক্ষণিক কোনো মন্তব্য জানা যায়নি। এ বিষয়ে যমুনা টিভির কানাডা প্রতিনিধি রনি ইউসুফ বলেন, ডক্টর Murad হাসানের আমিরাতের একটি ফ্লাইটে স্থানীয় সময় শুক্রবার দুপুর একটা একত্রিশ মিনিটে টরন্টো পিয়ারসন্স আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় কানাডা ইমিগ্রেশন এবং বর্ডার সার্ভিস এজেন্সির কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যান। দীর্ঘ সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর তাকে বিমানবন্দরে থেকে ফেরত পাঠানো হয়। প্রবাসী বাংলাদেশি গণমাধ্যমের একটি সূত্র জানাচ্ছে, তিনি টরন্টোতে ঢুকতে না পেরে মন্ট্রিয়ালে চলে গেছেন। এখন সেখানে অবস্থান করছেন তিনি। বিমানবন্দর সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা যায়, জিজ্ঞাসাবাদে তাকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে জানতে চাওয়া হয়। বিপুল সংখ্যক কানাডিয়ান নাগরিক কানাডায় তার প্রবেশের ব্যাপারে আপত্তি জানিয়ে সরকারের কাছে আবেদন করেছেন বলেও তাকে জানানো হয়। এদিকে Murad হাসানের কানাডায় প্রবেশ নিয়ে যা বললেন রাষ্ট্রদূত। প্রতিমন্ত্রীর পদ হারানো ডক্টর Murad Hasan গত দশই ডিসেম্বর এমিরেটস বিমানযোগে ঢাকা ত্যাগ করেন। দুবাই হয়ে তার কানাডা যাওয়ার কথা রয়েছে, কিন্তু তিনি কানাডা গেছেন কিনা কিংবা কানাডা ইমিগ্রেশন পুলিশ তাকে সে দেশে ঢুকতে দিয়েছে কিনা এটি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। Murad হাসানের কানাডা সফর নিয়ে ওই দেশে বাংলাদেশের রাষ্ট্রদূত খলিলুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, তিনি এদেশে এসেছেন কিনা, ঢুকতে পেরেছেন কিনা কিংবা ঢুকতে পারলে কোথায় আছেন এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। তিনি বলেন, Murad হাসানের কানাডা সফর সম্পর্কে বিভিন্ন খবর আমরা পত্রিকায় দেখেছি। একটি পত্রিকা বলছে তাকে ইমিগ্রেশনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আবার আরেকটি পত্রিকা বলছে তিনি মন্ট্রিলে আছেন। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ সরকার তার সফর সম্পর্কে দূতাবাসকে কিছু জানায়নি। এর আগে তিনি প্রতিমন্ত্রী হিসেবে কানাডা সফরকালে আমাদের অবহিত করা হয়েছিল। Murad Hasan এখন সংসদ সদস্য। অনেক সময় সংসদ সদস্যরা কানাডা সফর করলে আমাদের জানান বিভিন্ন ধরনের প্রোটোকল সুবিধার জন্য, কিন্তু Murad Hasan তার সফর সম্পর্কে আমাদের কিছুই জানাননি। কানাডার ইমিগ্রেশন কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো তথ্য দেয়নি উল্লেখ করে তিনি বলেন, কানাডার ইমিগ্রেশন কর্তৃপক্ষের সঙ্গে আমাদের সঙ্গে ভালো যোগাযোগ আছে। অন্য কোনো কিছু হয়ে থাকলে আমাদের অবশ্যই জানানো হতো। কানাডায় বাংলাদেশি কেউ বিপদে পড়লে সঙ্গে সঙ্গে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়, কিন্তু এ বিষয়ে কর্তৃপক্ষ আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি। উল্লেখ্য, বৃহস্পতিবার রাত নয়টার দিকে ডক্টর Murad Hasan হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। রাত এগারোটা বিশ মিনিটের দিকে এমিরেটসের ফ্লাইটে যাওয়ার কথা থাকলেও ফ্লাইটটি ছেড়ে যায় রাত একটার দিকে। দুবাই হয়ে কানাডার পথে রওনা দেন তিনি। সংসদ সদস্য হিসেবে কূটনৈতিক পাসপোর্ট পাওয়ার অধিকারী তিনি। ওই পাসপোর্ট ব্যবহার করে ভিসা আবেদন করার পরে গত সেপ্টেম্বরে তিনি ব্যক্তিগত সফরে কানাডায় গিয়েছিলেন বলেও জানা গেছে।